জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচনে বড় জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল। 21টি পদের মধ্যে ভিপি, জিএস, এজিএস সহ 16টি পদে জয়ী হয়েছেন এই প্যানেলের প্রার্থীরা। অন্যদিকে ছাত্রদল ও ছাত্র অধিকার পরিষদ সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল সম্পাদকীয় 3 পদে কার্যনির্বাহী সদস্য সহ মোট 4 পদে জয়লাভ করেছে। এছাড়া কার্যনির্বাহী পদে স্বতন্ত্রভাবে জয়ী হয়েছেন জাহিদ হাসান। বুধবার মধ্যরাতে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ থেকে নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোস্তফা হাসান। ঘোষিত ফলাফল অনুযায়ী সহসভাপতি ভিপি পদে শিবির সমর্থিত প্রার্থী মোহাম্মদ রিয়াজুল ইসলাম ৫,৫৯৮ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত ও ছাত্র অধিকার পরিষদের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি AKM Rakib পেয়েছেন ৪,৬৮৮ ভোট। সাধারণ সম্পাদক জিএস পদে বড় ব্যবধানে জয়ী হয়েছেন শিবিরের আব্দুল আলিম আরিফ। তিনি পেয়েছেন ৫,৪৭৫ ভোট। তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের খাদিজাতুল কুবরা পেয়েছেন মাত্র ২,২০৩ ভোট। এছাড়া সহ সাধারণ সম্পাদক এজিএস পদে শিবিরের মাসুদ রানা ৫,০২০ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন, যেখানে ছাত্রদলের আতিকুর রহমান তানজিল পেয়েছেন ৩,৯৪৪ ভোট। নির্বাচনে ৪টি পদে জয় পেয়েছে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল। সম্পাদকীয় ৩টি পদ হল সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক তাকরিম মিয়া ৫,৩৮৫ ভোট, পরিবহন সম্পাদক মাহিদ হোসেন ৪,০২৩ ভোট, পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব ৪,৬৯৮ ভোট। এছাড়া কার্যনির্বাহী সদস্য পদের ৭টির মধ্যে ৫টিতে জিতেছে শিবির এবং একটিতে জিতেছে ছাত্রদল, আরেকটিতে জয়লাভ করে স্বতন্ত্র প্রার্থী। ছাত্রদল থেকে নির্বাচিত সদস্য হলেন মোহাম্মদ সাদমান আমিন ৩,৩০৭ ভোট। কার্যনির্বাহী সদস্য পদে অন্যজন জাহিদ হাসান স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয়ী হয়েছেন।